আপনি কি জানেন খালি পেটে কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? কোন খাবার কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়? কোন ভুল কম্বিনেশন ত্বকে ব্রণ বাড়ায়? কোন খাবার ও কোন ফল একসাথে খেলে শরীর অতিরিক্ত গরম হয়? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, কোন পানীয় খাবারের পরে কখনোই খাওয়া উচিত না? অপশান এ ঠান্ডা জল, অপশান বি গরম জল, অপশান সি লেবুর রস, নাকি ডি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো এ ঠান্ডা জল। ঠান্ডা জল খাবারের জমাট বাঁধায় এবং হজমের সমস্যা সৃষ্টি করে। দুই নাম্বার কোশ্চেন, কোন খাবার কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়? অপশান এ পুরনো মধু, অপশান বি পাকা কলা, অপশান সি বেশি লবণ, নাকি ডি কাঁচা পেঁপে? সঠিক উত্তরটি হলো সি বেশি লবণ। অতিরিক্ত লবণ ক্যালসিয়াম লেভেল বাড়িয়ে কিডনিতে পাথর তৈরি করে। তিন নাম্বার কোশ্চেন, কোন ভুল কম্বিনেশন ত্বকের ব্রণ বাড়ায়? অপশান এ ভাজা পোড়া খাবার, অপশান বি দুধের সাথে মধু, অপশান সি ডিমের সাথে রুটি, নাকি ডি খিচুড়ির সাথে দই? সঠিক উত্তরটি হলো এ ভাজা পোড়া খাবার। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে পেটে হজমের সমস্যা হয়, সেই কারণে ত্বকে ব্রণ সৃষ্টি করে। আপনিও কি অতিরিক্ত ব্রণের সমস্যায় ভুগছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চার নাম্বার কোশ্চেন, কোন খাবার ও কোন ফল একসাথে খেলে শরীর অতিরিক্ত গরম হয়? অপশান এ দইয়ের সাথে আপেল, অপশান বি দুধের সাথে আম, অপশান সি দুধের সাথে কলা, নাকি ডি দইয়ের সাথে পেঁপে? সঠিক উত্তরটি হলো বি দুধের সাথে আম। দুধ ও আম দুটোই উষ্ণ প্রকৃতির, তাই দু রকম একসাথে খেলে শরীর গরম হয়ে যায়। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। পাঁচ নাম্বার কোশ্চেন, কোন পানীয় শরীর থেকে মিনারেল বের করে দেয়? অপশান এ গরম জল, অপশান বি গরম দুধ, অপশান সি খাবার সোডা, নাকি ডি নারকেল জল?
সঠিক উত্তরটি হলো সি খাবার সোডা। সোডার ফসফরিক অ্যাসিড ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামকে কমিয়ে দেয়, ফলে মিনারেল বের হয়ে যায়। ছয় নাম্বার কোশ্চেন, খালি পেটে কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন এ তরমুজ, অপশন বি আনারস, অপশন সি কমলা, নাকি ডি আঙুর? সঠিক উত্তরটি হলো সি কমলা। কমলা লেবুতে থাকা অ্যাসিড খালি পেটে খেলে অ্যাসিডিটি বাড়ায় এবং পেট জ্বালাপোড়া করে।